এখন বাজতেছে হচ্ছে তিনটা। আলহামদুলিল্লাহ আমরা আছি এখন ঢাকা ভার্সিটির এরিয়াতে, মানে টিএসসি যেটাকে বলে। তো আমরা ঢাকাটার এটারই মেইন পয়েন্ট ধরি, এটাতেই মেইন পয়েন্ট ধরে ইনশাল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আমরা অবশেষে গাজীপুর গাজীপুর শেষ করলাম। গাজীপুর শেষ করে এখন নরসিংদীর উদ্দেশ্যে রওনা হলাম। আলহামদুলিল্লাহ আমাদের আজকের তৃতীয় জেলা, তৃতীয় জেলা হচ্ছে নরসিংদী। আমরা এখানে নরসিংদী পৌরসভা একটা সাইনবোর্ড পাইলাম, তাই এখান থেকে আমরা এটারই মানে নরসিংদী ধরে নিলাম আর কি, এটাই নরসিংদী ধরে নিলাম। আমরা এখান থেকেই আজকে আমাদের তৃতীয় জেলাটা শেষ করব। শেষ করে তারপর চলে যাব হচ্ছে আমরা এদিকে ভৈরব, ভৈরব কিশোরগঞ্জের দিকে। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম নিজের জেলা ব্রাহ্মণবাড়িয়াতে। আলহামদুলিল্লাহ আমাদের ট্যুর এইখান থেকে শুরু হবে। আমরা সব এখানে কমিউনিকেটর কানেক্ট করে নিলাম। আমরা পাঁচজন, আরেকজন ভাই আছে, ইচ্ছা আমাদের প্লে বয় রবিন ভাই, ওদিকে আছে ওই মাঝখানে রেডি কিলার, লেডি কিলার আছে জনি ভাই। আমিও সবুজ ভাই বিবাহিত, ওই ভাইটা জানি না ভাই কি বিবাহিত কিনা, অবিবাহিত, অবিবাহিত প্রেমে লিপ্ত। হ্যাঁ হ্যাঁ, জয় দাদা আমাদের অনেক সময় দিছে, জয় দাদা আমাদের অনেক সময় দিছে, সবকিছু বুঝে দিয়ে গেছে ইনশাল্লাহ। ফিয়ামানিল্লাহ, আল্লাহ আল্লাহ করে চলে যায়। দাদা দোয়া রাখেন।
ঠিক আছে ভাই, সাবধানে যাবেন, সুন্দরভাবে যাবেন, যোগাযোগ করবেন।
ওকে দাদা, আল্লাহ ভরসা দাদা। হ্যাঁ ইনশাল্লাহ দাদা, ওকে দাদা।
আমি টাচে আছি আপনাদের।
আলহামদুলিল্লাহ আমরা অবশেষে স্বপ্নে চৌষট্টি জেলা ট্যুরে রওনা দিয়ে দিলাম। সবার সামনে আছে সবুজ ভাই, তারপর হচ্ছে লেডি কিলার রবিন ভাই, চকলেট বয় জনি ভাই, আর সবার পিছনে আমি বিবাহিত আছি। আমি dark chocolate, black diamond, black diamond আমি আছি সবার পিছনে। আর আমাদের আরেকজন ভাই আছে, উনি ফৌজদারহাট আছে। আমরা এইমাত্র বাইজিদ রিং রোড ক্রস করতেছি ইনশাল্লাহ। বিশাল একটা ট্যুর হবে ইনশাল্লাহ। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, যেন সবাই সুস্থভাবে যেতে পারি এবং শেষ করতে পারি, এই কামনাই থাকবে। যাক আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ফৌজদারহাট থেকে টান দিলাম। সামনে আছে সবুজ ভাই, মাঝ দুই নম্বরে আছে রবিন ভাই, তিন নম্বরে আমি, চারে জনি ভাই, পার্থদা কত আছেন একে নাকি? ও আপনারা একে, আপনারা একে পিলিয়ন, হ্যাঁ। আর পাঁচে আছে আমাদের তুহিন ভাই, আর সরি ইমন ভাই। ইমন ভাই শুনতেছেন? ইমন ভাই শুনতেছেন?
আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চলে আসলাম কুমিল্লাতে। কুমিল্লা আসতে আমাদের সময় লাগছে প্রায় দুই ঘন্টা বিশ মিনিটের মতো। যদিও মানে ঈদ হিসাবে অথবা রোজার বন্ধ হিসাবে যে একটা জ্যাম থাকার কথা ছিল রাস্তায়, সেই জ্যামটা নেই। আমরা এখন আছি হচ্ছে ক্যান্টনমেন্ট। ভাবছিলাম যে সবাই ক্যান্টনমেন্ট গেটের সামনে একটা ছবি তুলবো, কিন্তু আসলে ওনাদের ওনারা পারমিশন দেয় নাই। যিনি ছিল এখানকার ডিউটিরত অবস্থা, উনি বলছে যে না, এখানে ছবি তুলতে পারবে না। স্বাভাবিক, কোথাও সেনানিবাসের কোথাও সামনে ছবি তোলার নিষেধ। যাই হোক, সমস্যা নেই। আমরা এই কুমিল্লাতে ক্যান্টনমেন্ট একটু পরে যে এই বাস স্ট্যান্ডগুলো আছে, সাধারণত ঢাকার বাসগুলো বা অন্যান্য ডিস্ট্রিক্টে যে বাসগুলো ছাড়ে ওইদিকে, আমরা এখানে রেস্ট নেব কিছুক্ষণ। রেস্ট নিয়ে তারপর আবার ইনশাল্লাহ ঢাকার দিকে রওনা দেবো আর কি।
আলহামদুলিল্লাহ আমরা কুমিল্লা ব্রেক দিলাম অনেকক্ষণ না, প্রায় দুই দিন না, প্রায় এক ঘন্টা হয়েছে মনে হয়, যাক আধা ঘন্টা হবে। এখন ইনশাল্লাহ আবার এক ঘন্টা হবে না ভাই? আচ্ছা যাক, এক ঘন্টা হয়ে যাবে। এখন আবার ইনশাল্লাহ রওনা দিলাম সামনের দিকে। আমরা হয়তো দাউদকান্দি পার হয়ে কোনো একটা হোটেল উঠবো, যেহেতু দাউদকান্দি ভাই মনে হয় এখান থেকে পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ। আমরা ওইখানে গিয়ে হোটেল নিয়ে তারপর থাকবো, যেহেতু কালকে আমাদের বেশি রাইড। ইনশাল্লাহ আজকে আমরা আজকে আমরা দুইটার বেশি যাব না, দুইটার বেশি রাইড করবো না। সবুজ ভাই আগে যান, সবুজ ভাই আগে যান। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। যান জনি ভাই যান। এখানে আমাদের বিরতিটা মোটামুটি লং একটা বিরতি হয়। আমরা এখানে চা খাই, রসমালাই খাইলাম। এই রুটটা একটু রিস্ক, কুমিল্লা ঢাকা কুমিল্লাটা একটু রিস্ক, তো সেই ক্ষেত্রে আমরা আবার কমিউনিটিগুলা কমিউনিকেটরগুলো ভালো করে কানেক্ট করে নিলাম সবাই একটার সাথে একটা, যেহেতু এই রাস্তার রিস্ক আছে সেই হিসাবে। হ্যাঁ আছে আছে আছে। এই হচ্ছে অবস্থা। ইনশাল্লাহ সামনের দিকে যেতে থাকি, দেখি কতক্ষণ সময় লাগে। আলহামদুলিল্লাহ আমরা এখন চলে আসছি হচ্ছে দাউদকান্দিতে টুল প্লাজাতে। টোল দেওয়ার জন্য অপেক্ষা করতেছি, বিশাল লাইন, তবে যতটা আশা করছি এতটা না, আলহামদুলিল্লাহ মোটামুটি কমই আছে। ইনশাল্লাহ আমরা এটা ইয়ে করব, আশা করি তাড়াতাড়ি শেষ করতে পারবে। বেশি লম্বা লাইন না, বেশি বেশি সিরিয়াল না। ভাই কিক মারেন না, কিক মারেন না, কিক মারতে বলেন। এই যে বাংলাদেশ সেনাবাহিনীর একটা টহল গাড়ি, এই যে আমার বামে। আসলে অনেক অনেক পুলিশের গাড়ি দেখছি, হাইওয়ে হাইওয়ে পুলিশের গাড়ি দেখলাম, তারপরে যে সেনাবাহিনীর একটা টহল গাড়ি দেখলাম। এখন এগুলো সত্যিই ভালো লাগে, আসলে ভালো লাগাটা কাজ করে যে না আমরা আসলে নিরাপদে আছি। সত্যি কথা খুব ভালো লাগতেছে। বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনীর গাড়িতে যে সবাই টহল দিচ্ছে, সত্যি প্রশংসনীয় কাজ।
প্রশংসনীয় একটা কাজ, যারা করতেছে এই কাজটা প্রশংসার দাবিদার, প্রশংসার দাবিদার। না নিয়ে নেন, নিয়ে নেন, তিনটা আছে। ওই পাগলা দুইটা আমরা ওই দিক দিয়ে ঢুকছে, দুইটা পাগলা।
আলহামদুলিল্লাহ আমরা এখন যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারের উপরে আছি। আমাদের প্ল্যান ছিল যে আমরা আজকে রাতে স্টে করবো কোথাও, স্টে করে সকাল ভোরে রওনা দেবো, কিন্তু সবাই বলতেছে যে না, যেহেতু শরীরে এনার্জি আছে এবং রাতের রাস্তাটা আমরা ফাঁকা পাবো, সেক্ষেত্রে আমরা ঢাকার যে আশেপাশের রাস্তাগুলো আছে, আশেপাশের ডিস্ট্রিক্টগুলো আছে, আমরা সেগুলো শেষ করার চেষ্টা করি। যাই হোক, আমরা ফ্লাইওভার থেকে নেমে তারপর আগে হচ্ছে ঢাকা টিইসিতে যাবো, ওইখানে গিয়ে ছবি টবি তুলে তারপর হয়তো আমরা যেদিকে যাওয়ার প্ল্যান আছে আমরা ওই দিকে যাবো আর কি। হানিফ ফ্লাইওভারে মোটামুটি জ্যাম ছিল, মানে এতটা যে বেশি কম তাও না, মোটামুটি লেভেলে যেটা থাকে রেগুলার ওইটাই আর কি।
আমরা এখানে একটু জনি ভাইয়ের বাইকটা সমস্যা করতেছিল ক্লাসটা, আর হচ্ছে সবুজ ভাইয়েরটা সমস্যা করতেছিল, এগুলো ঠিক করলাম এখানে এই ভাইটার কাছে। আমরা আছি এখন ঢাকাতে। এখন বাজতেছে হচ্ছে তিনটা, আলহামদুলিল্লাহ। আমরা আছি এখন ঢাকা ভার্সিটির এরিয়াতে, মানে টিসিজিটাকে বলে। তো আমরা ঢাকাটার এটারই মেইন পয়েন্ট ধরি, এটাতেই মেইন পয়েন্ট ধরে ইনশাল্লাহ এখন আমরা যাব, তারপর অন্যদিকে যাবো আর কি আস্তে আস্তে। আমাদের মূলত মেইন এখন থেকে হচ্ছে মূলত আমাদের চৌষট্টি জেলা ডিস্ট্রিক্টের ট্যুরটা শুরু হবে। এইমাত্র আমরা একটা শেষ করলাম, মানে ঢাকা ঢাকা শেষ করলাম, তারপর আস্তে আস্তে ঢাকা জেলার মধ্যে যেগুলো, ঢাকা বিভাগে যেগুলো আছে সেগুলা ইনশাল্লাহ শেষ হবে আর কি ইনশাল্লাহ। এই হচ্ছে পরিস্থিতি, বাজতেছে তিনটা এখন, তারপর ওইদিকে যাবো আর কি। ওকে, আলহামদুলিল্লাহ আমরা এইখানে খাওয়া দাওয়া করলাম। নাম কি জায়গাটার? চানখারপুল। আমরা এখানে হালকা হালকা না বিরিয়ানি মুরগ পোলাও খাইছি, খাওয়া দাওয়া শেষ। এখন আমাদের এই উদ্দেশ্য হচ্ছে গাজীপুর। আমাদের ম্যাপটা একটু চেঞ্জ হয়েছে, রুট ম্যাপটা চেঞ্জ হয়েছে। আমরা এখন ইনশাল্লাহ গাজীপুরের দিকে রওনা দেবো। গাজীপুরের দিকে রওনা দিয়ে তারপর নরসিংদী ইনশাল্লাহ। তাহলে গাজীপুর, এখন উদ্দেশ্য গাজীপুর।
এখন বাজতেছে প্রায় ছয়টা। আমরা বিগত চল্লিশ মিনিট ধরে গাজীপুর চৌরাস্তা দিয়ে ঘুরতেছি, মানে এত জ্যাম বলার বাহিরে, মানে আরো বেশি, মানে একেবারে অতিষ্ঠ হয়ে অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ, বিরক্ত, এর চেয়ে বিরক্ত আর কোনো কিছু নাই, বিরক্ত শেষ নেই, খুবই খুবই বিরক্ত লাগতেছে। আমরা গাজীপুর সার্কিট হাউস অথবা কোথাও যেতে পারবো না, আমরা গাজীপুর গাজীপুর আলহামদুলিল্লাহ আমরা অবশেষে গাজীপুর গাজীপুর শেষ করলাম। গাজীপুর শেষ করে এখন নরসিংদীর উদ্দেশ্যে রওনা হলাম। গাজীপুর শেষ হতে আমাদের একেবারে বারোটা তেরোটা বাজছে। যাই হোক, রাস্তায় প্রচুর জ্যাম, এই এই জায়গাটা সবসময় জ্যাম, তারপর যেহেতু ঈদের সিজন সেই হিসেবে একটু বেশি জ্যাম আর কি। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে নরসিংদী, ইনশাল্লাহ যতক্ষণ লাগে যেতে আর কি। সকাল সকাল আছে, আশা করি ফাঁকা পাবো, তারপর যতক্ষণ লাগে যেতে। কেউ কেউ যদি বলে যে এটা এখন গরমকাল, বিশ্বাস হবে? আমরা এখন আছি হচ্ছে জয়দেবপুর। দেখেন কুয়াশা চারদিকে একেবারে সাদা হয়ে আছে, সাদা চাদরে মুড়ানো। ওহ, ঘুম ছিল একটু, ঘুমটা চলে গেছে এটা দেখা। পিছনে তুহিন ভাই আছে, একটু স্লো করেন, তুহিন ভাই আসুক, আসেন আসেন আসেন। কি হয়েছে জনি ভাই? আলহামদুলিল্লাহ আমাদের আজকের তৃতীয় জেলা, তৃতীয় জেলা হচ্ছে নরসিংদী। আমরা এখানে নরসিংদী পৌরসভা একটা সাইনবোর্ড পাইলাম, তাই এখান থেকে আমরা এটারই মানে নরসিংদী ধরে নিলাম আর কি, এটাই নরসিংদী ধরে নিলাম। আমরা এখান থেকেই আজকে আমাদের তৃতীয় জেলাটা শেষ করব। শেষ করে তারপর চলে যাব হচ্ছে আমরা এদিকে ভৈরব, ভৈরব কিশোরগঞ্জের দিকে আর কি। আমাদের এটা হচ্ছে তৃতীয় জেলা।
উনি হচ্ছে আমাদের ইমন ভাই এবং তুহিন ভাই, দুইটা মিক্স। হ্যাঁ, আমরা আজকে আমাদের তৃতীয় জেলা, আমাদের প্রথম দিন ভ্রমণের তৃতীয় জেলা। প্রথম ছিল ঢাকা, তারপর হচ্ছে গাজীপুর, তারপর হচ্ছে নরসিংদী, তৃতীয় জেলা। ইনশাল্লাহ আস্তে আস্তে যতটুকু আজকে কাভার করতে পারি। ইচ্ছা আছে সিলেট পর্যন্ত যাওয়ার, যদি শরীরে দেয় তারপর ইনশাল্লাহ সিলেটে যাবো আর কি। এখানে জাস্ট কয়েকটা ছবি নিচ্ছি, এতটুকুই, আর কিছু না। নিয়ে তারপর আমরা আবার ওইদিকে ওইদিকে আবার রওনা দেবো। আরে আজকে আমাদের প্রথম দিনের রাইড চলতেছে, যদিও কালকে রাত থেকে আমরা শুরু করছি, শেষ করলাম ঢাকা, গাজীপুর, তারপর হচ্ছে নরসিংদী। এখনো হচ্ছে যাচ্ছি আমরা কিশোরগঞ্জের দিকে। কিশোরগঞ্জ যাব, তারপর হচ্ছে আমার নিজের জেলা ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে সিলেটের দিকে ইনশাল্লাহ। আমরা যাচ্ছি ধীরে সুস্থেই, তাড়াহুড়া দরকার নেই, আমাদের তো অনেক সময় আছে আজকে সারা দিনটা সিলেট যাওয়ার মতো। যদি না পাই তাহলে সেটা অন্য ব্যবস্থা হবে আর কি। যে জায়গাতে খারাপ লাগবে আমরা সেখানে রেস্ট নেব, অথবা সেখানে আজকে রাতটা থাকবো। হতে পারে হবিগঞ্জ অথবা মৌলভীবাজার অথবা শায়েস্তাগঞ্জ, যেখানেই হোক আর কি, আমরা কোনো প্যারা নেব না। আর হচ্ছে সবাই আগে চলে গেছে, আমি একমাত্র বান্দা পিছনে আছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কিছুটা রাস্তা ভালোই ছিল, কিন্তু এখন এই রাস্তাটা পুরোটা ভাঙা। ও সরি সরি, পুরোটা না, একটু ভাঙা আর কি, অফরুট। আসলে কিশোরগঞ্জ যখন আপনার এই হাওড় এলাকাগুলো, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, হাওড় এলাকাগুলো সত্যি অসাধারণ। আপনি চারপাশের এই দৃশ্যটা দেখেন, মানে আপনার যতই ক্লান্ত থাকুক না কেন আপনার মনটা ভালো হতে অটোমেটিক ভালো হয়ে যাবে এবং আপনার ক্লান্তটা নিমিষে দূর হয়ে যাবে। সত্যি কথা যেটা, এরকম সবুজ ধান ক্ষেত, মানে এরকম সবুজ ধান ক্ষেত, আমিও গ্রামে থাকি, শেষ কবে দেখছি আমার নিজেরও মনে নাই। মানে চাকরির সুবাদে শহরে থাকতে থাকতে গ্রামে যে সময়টা যাওয়া হয়, তিন দিন চার দিন পাঁচ দিন ছুটি নেওয়া, সেই সময়টা সবার সাথে খেলাধুলা বা আড্ডা ওই বাজে ওইভাবেই চলে আর কি। কিন্তু এরকম সবুজ মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজ ধান ক্ষেত, সেটা কিন্তু আসলে এতটা দেখা হয় নাই কখনো, সত্যি অসাধারণ লাগে। আর কিশোরগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, এটা রাস্তাটাও ভালো, কাজ কাজ চলতেছে নতুন, অনেকগুলা এই foot over bridge, sorry foot over না, অনেকগুলা ফ্লাইওভার নির্মাণ করতেছে, তারপর আন্ডারপাস আছে। আর রাস্তাটা মোটামুটি এরকমই ওয়ান বাই ওয়ান থাকবে, টু লেন আর কি। এই যে দেখেন সবুজ, ও এই মানে ধানগুলো এখন শীষ হচ্ছে আর কি। এই যে একটা ঘ্রাণ আছে না, এটা নাকে লাগতেছে, সত্যি রে ভাই অসাধারণ। মানে এটা এটা বলে শেষ করা যাবে না। চৌষট্টি জেলা ঘোরার মানে সার্থক মনে হয় এগুলাই। আপনি এক একটা জায়গাতে যাবেন, এক একটা জেলার সংস্কৃতি আছে, এক একটা জেলার ভাষা আছে, এক একটা জেলার ভিন্নতা আছে খাবারের, আপনি সেটা উপভোগ করবেন। তো ইনশাল্লাহ ওইটাই করবো আমরা আগামী সাত আট দিন। আলহামদুলিল্লাহ আমাদের আজকের চতুর্থ বিভাগ হচ্ছে, চার নম্বর বিভাগ হচ্ছে কিশোরগঞ্জ। চার নম্বর চার নম্বর বিভাগ হচ্ছে, সরি চার নম্বর জেলা হচ্ছে কিশোরগঞ্জ।
আমাদের অবশেষে কিশোরগঞ্জ সার্কিট হাউসকে বিদায় দিচ্ছি। এখন আমরা যাব হচ্ছে আমার নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়াতে। অবশ্য আমরা ব্রাহ্মণবাড়িয়া সার্কিট হাউসে যাব না, কারণ সার্কিট হাউসের দিকে যেতে গেলে আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এভারেজে সব কিছু মিলে ভাঙা রাস্তা, টোটালি ওইটা পার হয়ে যেতে হবে। তো সেই জন্য আর চাচ্ছি না যেতে। আমরা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রুটে, বিশ্ব রুট যেটা আছে আমরা ওইখানেই ওইটারই পয়েন্ট ধরবো আর কি, পয়েন্ট ধরেই ওইখানে ছবি টবি তুলবো, তারপর আমরা সিলেটের দিকে ইনশাল্লাহ ঢুকে যাবো। আলহামদুলিল্লাহ অবশেষে নিজের জেলাতে প্রবেশ করলাম। হ্যাঁ হ্যাঁ আপনারা দেখা যাচ্ছে ভাই সুন্দর হিরো। নিজের জেলাতে প্রবেশ করলাম ব্রাহ্মণবাড়িয়াতে। এটা হচ্ছে আমরা সাধারণত ভৈরবের সেতু যেটাকে বলি, ওই পাশে ডান পাশে হচ্ছে এখানে এই দুইটা রেল সেতু আছে, আর এটা হচ্ছে মূলত বাস ট্রাকের জন্য আর কি। এটা বরাবরই ভালো লাগে আমার কাছে এই ব্রিজটা, কারণ ভালো লাগার কারণ হচ্ছে এখানে আপনি যখনই আসেন বাতাসটা খুব ঠান্ডা থাকে, মানে এই গরমের মধ্যে যে মানে ঠান্ডা লাগতেছে আর কি, খুবই ভালো লাগতেছে। অবশ্য আমাদের দাঁড়ানোর সময় নাই, একটু দাঁড়াইছিলাম ছবি তুলছি, কিন্তু বেশি সময় নাই আসলে আমাদের। আজকের মধ্যে প্ল্যান হচ্ছে ইনশাল্লাহ হবিগঞ্জ মৌলভীবাজার শেষ করা, তো সেই ক্ষেত্রে আর এখানে দাঁড়াবো না আর কি। আল্লাহ করে যাই, নিজের জেলা ব্রাহ্মণবাড়িয়া শেষ করে তারপর সিলেটের দিকে রওনা দেবো আর কি। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম নিজের জেলা ব্রাহ্মণবাড়িয়াতে। আমরা ব্রাহ্মণবাড়িয়াতে এইটাকেই সেন্টার পয়েন্ট ধরছি আর কি, কারণ বিশ্ব রুটটাকে সেন্টার পয়েন্ট ধরার কারণ হচ্ছে আমরা ভিতরে যাব না, কারণ সার্কিট হাউস অথবা জেলা পরিষদ বাংলাতে যদি আমরা যেতে চাই সেই হিসাবে বারো থেকে চোদ্দ কিলো যেতে হবে, ধুলা বালি আরও অনেক কিছু দিয়া। তো সেই হিসাবে আমরা চাচ্ছি না যে ওইদিকে যাওয়ার জন্য, আবার আসতে হবে প্রায় বিশ বিশ বাইশ কিলোর মতো একটা ব্যাপার আছে এখানে, এজন্য চাচ্ছি না ওইদিকে যাওয়ার জন্য আর কি। আমরা এখানেই মানে পয়েন্ট ব্রাহ্মণবাড়িয়া পয়েন্ট আমরা বিশ্বরুটটাকে ধরছি আর কি। আর এমনিতেই দেখেন ধুলাবালির অবস্থা খুব খারাপ এদিকে, এই হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ জনি ভাই, এই যে বামে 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 হবিগঞ্জ, হ্যাঁ হবিগঞ্জ সিলেট, এই যে যে এটা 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 তরুণটা, একটা সেলফি মেরে দেন এখান থেকে, সবাই নিয়ে একটা সেলফি মেরে দেন তাইলে হইব, তারপর গাড়ি আমরা ঘুরে দিই।
আলহামদুলিল্লাহ আমরা খুব মারাত্মক, আমরা আমরা অবশেষে এই সিলেট ঢাকা হাইওয়েতে ইন করলাম। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা শেষ করে আমরা এখন যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। সিলেটে আজকে যদি পারি ইনশাল্লাহ তিনটা জায়গা তিনটা জায়গা কমপ্লিট করব, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সিলেট। সিলেট সদর আর কি, যেটা শহর পর্যন্ত, উপশহর যেটাকে বলে, যদি পারি ইনশাল্লাহ। সবাই যদি সাপোর্ট হয়, সবাই যদি শরীরে দেয়, তাহলে ওইভাবেই যাবো আর কি। আর এই হাইওয়েটা খুব রিস্ক, ঢাকা সিলেট হাইওয়েটা খুবই রিস্ক। বাসগুলো হচ্ছে এক নাম্বার এক নম্বর বিয়াদ্দব প্রত্যেকটা বাসই। এখানে মানে নির্দিষ্ট করে কাউকে বলার মতো কিছু নেই। গত কিছুদিন আগে শ্রীমঙ্গল আসছিলাম, মানে বাসগুলো খুবই খুবই খারাপ। বেস্ট ট্রাভেলস, এই যে একটা আছে মামুন, তারপর আছে এনা, সবগুলাই। তো সেই হিসাবে এই রুটটা আমার কাছে খুবই রিস্ক। তারপর যেহেতু আবার কাজ চলতেছে, সিক্স লেনের কাজ চলতেছে, সেই হিসাবে রাস্তাটা একটু নেরো হয়ে গেছে। যদিও এটা নেরো রাস্তাই, তারপর রাস্তার ফিনিশিং ভালো না, রাস্তা ভাঙা, এই হচ্ছে অবস্থা আর কি। যাক ইনশাল্লাহ আমরা যেতে থাকি আমাদের মতো করে আস্তে আস্তে, যতক্ষণ সময় লাগে আমাদের কোনো প্যারা নাই এবং ধীরে সুস্থে যাবো আর কি। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম হবিগঞ্জ সার্কিট হাউস, মানে হবিগঞ্জ জেলা পরিষদ। এইখানে আমরা চত্বর আর কি এটা, আচ্ছা জেলা পরিষদ চত্বর বলে এই জায়গাটাকে। অবশেষে আমরা আসলাম, জনি ভাইয়েরা আসতেছে। আর বলে রাখি, এটা হচ্ছে আজকে আমাদের পঞ্চমতম জেলা। আমরা আজকে প্রথম হচ্ছে ঢাকা, ঢাকা থেকে আমরা শুরু করি আর কি। ঢাকা থেকে হচ্ছে গাজীপুর, গাজীপুর থেকে হচ্ছে নরসিংদী, নরসিংদী থেকে হবিগঞ্জ, নরসিংদী থেকে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে হচ্ছে এই হবিগঞ্জ। আলহামদুলিল্লাহ হবিগঞ্জ, এই হচ্ছে হবিগঞ্জ জেলা পরিষদ।
বইনে কঠিন টেনশন করে, আপনি হতিন টেনশন করে তোমার দিনে খবর ফোন তোমার না আর ফোন করে খবর লর তুই কিলে কষ্ট হতে
হ্যাঁ, আটষট্টি হাজার দুইশো, আটষট্টি হাজার দুইশো।
এইসব ঘর লোক।
আমরা গতকালকে হবিগঞ্জ পৌঁছানোর পরে সবারই অবস্থা বারোটা, মানে ভিডিও করার মতো কোনো অবস্থা ছিল না, এই জন্য আর ভিডিও করতে পারি। রুম, আমরা এই রুমে ছিলাম। হ্যাঁ, এই হচ্ছে আমাদের রুমের অবস্থা। আমরা এটাতে ছিলাম। এটার ভাড়া ছিল পাঁচশো, এক হাজার পাঁচশো এক রাতের জন্য। দুইটা রুম নেই, যেহেতু আমরা ছয়জন।
আমাদের চৌষট্টি জেলা ট্যুরের আজকের প্রথম দিন শেষ আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা দয়া করে কমেন্টস করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আগামী পর্বগুলো আস্তে আস্তে দেবো ইনশাল্লাহ, এবং আপনার জেলা কোনটা কমেন্টস করে জানাতে পারেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।